নেপালের পর্বতারোহী কামি রিতা শেরপা মঙ্গলবার 31তম বারের মতন মাউন্ট এভারেস্টে উঠেছেন। তিনি আবারও নিজের গড়া রেকর্ড ভেঙেছেন। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গে ওঠার ক্ষেত্রে তিনি এখনও পর্যন্ত সবচেয়ে বেশিবার সফল হয়েছেন। 55 বছর বয়সী কামি রিতা এভারেস্ট অভিযানে গাইড হিসেবে নেতৃত্ব দিচ্ছিলেন ভারতীয় সেনাবাহিনীর অ্যাডভেঞ্চার উইংয়ের একটি দলকে। দলটির নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল মনোজ যোশী। কাঠমান্ডু থেকে মিংমা শেরপা নামে এক কর্মকর্তা জানান, মঙ্গলবার খুব ভোরে কামি রিতা সফলভাবে শৃঙ্গে পৌঁছন। মিংমা শেরপার ভাষায় এই নতুন সাফল্যে আবারও প্রমাণ হলো যে পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় ওঠার দিক থেকে কামি রিতা সবচেয়ে এগিয়ে আছেন, কেউই তার ধারে কাছে নেই। এই মরশুমে কামি রিতা চেয়েছিলেন অন্তত একবার শৃঙ্গে উঠতে, এমনকি আবহাওয়া ভালো থাকলে দুবারও। প্রথমবার খারাপ আবহাওয়ার কারণে ফিরে আসতে হয়েছিল, তবে দ্বিতীয় প্রচেষ্টায় তিনি সফল হলেন। বর্তমানে তিনি ভালো আছেন এবং দলের সঙ্গে বেস ক্যাম্পে ফিরেছেন বলে জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। কামি রিতা প্রথমবার এভারেস্টে উঠেছিলেন 1994 সালে। তারপর থেকে প্রায় প্রতি বছরই তিনি এভারেস্ট জয় করেছেন, কখনো কখনো এক মরশুমে দুবারও। তিনি আন্তর্জাতিক অভিযাত্রীদের গাইড হিসেবে কাজ করেন এবং তাদের নিরাপত্তার বিষয়টি দেখভাল করেন। এভারেস্ট ছাড়াও তিনি কেটু, চোওইউ, মানাসলু ও লোৎসে পর্বতে আরোহণ করেছেন। তিনি এক শেরপা পরিবারে জন্মেছেন, তার বাবাও ছিলেন একজন গাইড। বাবার পথ অনুসরণ করেই তিনি পর্বত আরোহণ শুরু করেন। উল্লেখ্য, 1953 সালে প্রথমবার এভারেস্ট জয় করেছিলেন নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি এবং নেপালের তেনজিং নোরগে। সেই ঐতিহাসিক মুহূর্তের পর থেকে অনেকেই এই শৃঙ্গ জয়ের চেষ্টা করে আসছেন, তবে কামি রিতার মতন এতবার কেউ সফল হননি। তার শারীরিক ও মানসিক সক্ষমতা, অভিজ্ঞতা এবং নিষ্ঠা নতুন প্রজন্মের পর্বতারোহীদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। High news network.